Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো আজকে সকাল সকালই উঠে পড়েছি, তো সকালের কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে একটু চা খেতে হবে। আর গ্রামের দিকে বাড়ি মানেই বুঝতে পারছো, সকালের বাসি কাজ মানেই ঘর ঝাড় দেওয়া, মোছা আর বাসন মাজা, এগুলো আগে প্রথমেই করতে হবে, কিছু করার নেই। তারপরে তুমি যে অন্য কিছু করো। তো তারপরে একটু চা খেয়ে নিয়ে আর চলে এলাম বিছানা গুছাতে। আর আজকে দেখো রোদ উঠতে উঠতে বৃষ্টি শুরু হচ্ছে, তো কি বলবো কি, তাই চিন্তা করছি যে কি করব। তো বৃষ্টি হচ্ছে বলে ভাবলাম যে অনেক দিনই বৃষ্টি হচ্ছে, কিন্তু এর মধ্যে খিচুড়ি খাওয়া হয়নি, তো একদিন চলো খিচুড়িটা করেই ফেলি আজকে। তাই হিরানকে বললাম যে একটু গোবিন্দভোগ চাল নিয়ে আয়, কারণ এমনি চালের খিচুড়ি যদি আমরা ভাতে যে খাই, ওই চালের খিচুড়ি খেলে না ভাতটা গোটা গোটা থাকে, মানে খুব একটা ভালো লাগে না। তো ভাবলাম একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি খাবো, তাই এদিকে জোগাড় করতেও বসে পড়েছি। আর সকালে বিছানা টিছানা গুছিয়েও এসেছি, কারণ রান্নার এদিকে এলে বিছানাটা পড়ে থাকলে না মানে খুব বাজে একটা ব্যাপার। আর রান্নার এদিকে এলে তো আমি আর ঘরে চলে যেতে পারছি না, রান্না করতে হবে। তাই আগে বিছানাটা গুছিয়ে ঠিক করে নিলাম, নিয়ে তারপরে রান্নার দিকে এলাম। তো আজকে ভেবেছি খিচুড়ির সাথে একটু পটল ভাজা করব, আলু ভাজা, আর যেহেতু আজকে শনিবার তাই নিরামিষ হবে, আর এদিকে পাঁপড় রাখবো। আর তার মধ্যেই দেখো আমি আনাজ কাটতে কাটতে সৃজু আর পৌকে বরবটিগুলো একটু ভাগ করে দিলাম, ওরা কুট্টুদের খেতে দিতে যাবে, মানে যে দুটো দুটো না চারটে খরগোশ আছে না, ওই খরগোশগুলোকে দিতে যাবে। তো তার মধ্যেই ওদের মধ্যে এখন বায়না শুরু হয়ে গেছে যে কে নেবে না নেবে, তাই এখান থেকে কাটা বরবটিও দিতে হলো দুজনকে। তো ওরা এখন ওই নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, কুট্টুদের খেতে দিতে গেছে। আর আমি এদিকে ঝটপট করে রান্নার জোগাড়টা করে নিচ্ছি, কারণ দেখো গ্যাসের ওইখানটা না খুব একটা জায়গা নেই যে সব কিছু কেটে ধরে রাখবো। তাই আমি রান্নার সময় যতটা পারি গুছিয়ে নিলে আমার সুবিধা হয়, যেহেতু রাখার জায়গা নেই সমস্যা হয়ে যাবে তাই। তো আজকে খিচুড়িটা আমি গোবিন্দভোগ চালের করবো, ওই জন্য মুগ ডালটা একটু ভেজে নিলাম। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ হবে, তাই অত মানে তাড়াহুড়োও নেই, শুধু খিচুড়ি আর আলু ভাজা পটল ভাজাটাই করব। তাই একটু দেরি হয়ে গেল রান্নাটা বসাতে। তবে
গোবিন্দভোগ চাল মানে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে ডালটা তো তাহলে শক্ত থেকে যাবে, তাহলে ডালটাকে আগে একটু সেদ্ধ করে নিই। তাই অল্প সেদ্ধ করে নিলাম, একটু একটু শক্ত আছে, সেটা ভাতের সাথেই একেবারে হয়ে যাবে যখন আমি চালটা দেবো। তো এর মধ্যে আমি ডালটা নামিয়ে রেখে ফোড়ন দিয়ে দিয়েছি কড়াতে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে সবজিগুলো যেহেতু অল্পই ছিল, তাই বেশি থাকলে না সবজিগুলোকে আলাদা আলাদা করে ভেজে নিলে তবেই ভালো লাগে। তো আজকে তো আর গাজর টাজর কিছু ছিল না, কুমড়ো, বরবটি আর আলু দিয়েই হয়েছে। তবে বেশ ভালো হয়েছে জানো, আজকের খিচুড়িটা খুব সুন্দর হয়েছে। অন্য সময় খিচুড়ি করে থাকি, তবে কিন্তু এরকম যেন টেস্টটা আসে না। এবারে কিন্তু আমি নিজে করে আমার নিজেরই খিচুড়িটা খুব ভালো লেগেছে। তোমাদের দাদাভাইও খেয়ে বললো খুব ভালো হয়েছে।
আর আমি খিচুড়িটাতে না ঠান্ডা জল দিইনি, আর গরম জল দেবো বলে এদিকে মশলাটা যখন করছিলাম, আলু বরবটি এগুলো যখন কষছিলাম, আদা বাটা দিয়েছি প্লেন, আর জিরে গুঁড়ো, টমেটো এই দিয়েই করেছি। ওদিকে আমি হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেলে ভালো করে তখন এইটা মশলাটা আর কি ওতে চাল সমেত তুলে দেবো ভেবেছি। তো এদিকে আমি ঝটপট করে মশলাটা আস্তে করে কষতে দিয়ে ওদিকে ঘরের দিকে গেলাম একটু কাজ করতেও, কারণ সৃজু পৌলমী ওরা সব যখন খেলে না, তুমি যতই ঘর গুছিয়ে রাখো তত ওরা কিন্তু ঠিকই ঘেঁটে ফেলে।
তো এরই ফাঁকে ফাঁকে একবার করে গিয়ে ঠিক করে আসতে হয়, নইলে একসাথে পেরে উঠবে না, আর অনেকটা বেলা হয়ে যায়। আর কি বলতো, আমাদের মেয়েদের না শুধু রান্না করছি মানে রান্নার এখানে বসে থাকবো, বসে বসে রান্নাই করে যাবো আর অন্যদিকে তাকাবো না বা কিছু কাজ করবো না, এইটা করলে চলে না। তোমাদের কি হয় আমি বলতে পারছি না, আমার তো হবেই না, আশা করি সবারই একই জিনিসটা হয়, কারণ শুধুমাত্র রান্না ছাড়া তো সংসারে আরও অনেক কিছুই কাজ রয়েছে। তো রান্না এদিকে বসিয়ে দিয়ে মানে ধরো একটা তরকারি বসিয়ে দিলাম, দিয়ে অন্য কিছু কাজ করতে গেলাম। আর যেহেতু আমাদের ঘাটে যেতে হয়, বাসন ধোয়া বলো, জামাকাপড় কাচা, আমরা পুকুর ব্যবহার করি, তো এর মধ্যে তো যেতেই হয়, নইলে একসাথে গিয়ে তো সব কাজ পেরে ওঠা যায় না। তো আমি এদিকে খিচুড়িটা আস্তে করে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি চলে গেছিলাম বাসন ধুতে। তো বাসনগুলো ধুয়ে নিয়ে এসে আগের শুকনো বাসনগুলো এই ঝুড়ি থেকে ওপরে তুলে দিচ্ছি র্যাকে, দিয়ে আবার এই ধোয়া বাসনগুলোকে উপর দিয়ে দিতে হবে যাতে জলটা ঝরে যায়, তাহলে র্যাকটায় তুলবো, কারণ ভিজে বাসন আমি সচরাচর র্যাকটায় তুলি না। আর জানো তো কী হয়েছে, দুদিন ধরে জামা কাপড় কেচেছিলাম, ওয়েদারটা এতই খারাপ ছিল যে জামা কাপড় কিছুতেই শুকনো হচ্ছিল না, প্রায় দু তিন দিন লেগে যাচ্ছে এরকম অবস্থা। একটু রোদ হতে সব একসাথে দিয়েছিলাম, সেগুলো শুকিয়েছে। আর একটা মায়ের কাছ থেকে এসেছিলাম, সেই থেকে ব্যাগ গুছানো যেরকম এনেছিলাম না সেরকমই পড়েছিল, করছি করবো করে করে ওরকমই মানে অবহেলা হচ্ছে বলতে পারো। কী বলতো, একটা কাজ যখন তুমি এনার্জি নিয়ে করবে সেই কাজটা শেষ হয়ে গেলে ভালো, আর যদি মনে করো যে না আমি এখন করবো না, এখন আমার ভালো লাগছে না, একটু পরে করবো, সেইটার হয় না। এটা আমার সাথে তো বিশেষ করে হয়ই, তোমাদের সাথে কী হয় জানি না। দেখো এই যে ব্যাগ নিয়ে গেছি, নাচের স্কুল থেকে এসেছিলাম সেরকম পড়ে রয়েছে, মায়ের কাছে গিয়েছি জামা কাপড় কেচে নিয়ে এসেছি কিন্তু তুলে রাখা হয়নি, ওরকমই পড়ে রয়েছে। তো ভাবলাম তো চলো সব জিনিসগুলো একসাথেই গুছিয়ে নিই, তাহলে আলমারিতে তুলে দেবো। আর এই দেখো কাল থেকে ভিডিও বানিয়েছিলাম, ওই কাপড়টা পড়ে আছে তো পড়ে আছে, গোছানোই হয়নি। তো ওই জন্যই সব কিছু আর কি গুছিয়ে নিয়ে যেখানে জিনিস সেইখানে গুছিয়ে দিলাম, নইলে না ওই এলোমেলো হয়ে থাকলে ঘরটা দেখতে ভালো লাগে না। তাই আজকে যেহেতু রান্নাটা হয়ে গেছে, সৃজুকে খাওয়াবো, অবশ্য দেরি হয়ে যাচ্ছে, তাও ভাবলাম না এটা করে রেখেই তারপর খাওয়াবো। সারাদিনটা এইভাবেই চলে যায়, একা হাতে সব কিছু সামলাতে গিয়ে নয় এইটা তাড়াতাড়ি হলে ওইটা দেরি হয়ে যায়, ওইটা দেরি হলে এইটা তাড়াতাড়ি হয়, এরকম একটা ব্যাপার চলতেই থাকে। তো আজকে সারাদিনটা আমি এইভাবেই কাটালাম।
নিজে কি খাবে?
তোমরা কী কী করছো এই বর্ষার দিনে অবশ্যই কমেন্ট করে জানিও।
নাও।
আর দেখো এখন সৃজু খেতে বসে গেছে, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
কেন
চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
কি করবে ফোন নিয়ে? ওটা খেতে খেতে দেখবে তাই? আচ্ছা।